মানুষ আপমার জনসাধারণ যে ভয়ঙ্কর একটা আতঙ্কের মধ্যে আছে যে বিষয়টি নিয়ে সেটা হচ্ছে মব কালচার এই মব এখন পক্ষ থেকে সরকারের বিভিন্ন থেকে চেষ্টা করা হচ্ছে তুলে চেষ্টা করা হচ্ছে যদি তাই হয়ে থাকে মব সৃষ্টিকারী দিচ্ছে এখন বরং ভয়ঙ্কর আমাদেরকে মনে হচ্ছে আমাদের কাছে মনে হচ্ছে যারা এটির পেছনে যৌক্তিকতা তুলে ধরার চেষ্টা করছেন আমাদের প্রধান উপদেষ্টা একজন মহামান্য প্রেস সচিব আছেন মিস্টার শফিকুর আলম তিনি তো নানান বিষয় জাতিকে নসিহত করছেন এবং এ ধরনের একটি নসিহত করলেন শনিবার রাজধানীতে অনুষ্ঠিত একটি আয়োজনে গত কয়েকদিন আগে সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সারওয়ার ফারুকি প্রশ্ন করার দায়ে যে তিনজন গণমাধ্যম কর্মীর চাকরি গেল আমি জানি চারজনের জনের হোক এই চাকরিচ্যুতির ঘটনার পেছনে মবের হুমকি ছিল জুলাই আন্দোলনের সাথে সম্পৃক্ত একটি গ্রুপের পেজ থেকে মব সৃষ্টির হুমকি দেওয়া হয়েছিল যদি তাদেরকে চাকরিচ্যুত না করা হয় এবং সেই মব ঠেকাতে সরকার ব্যর্থ হয়েছে অথবা স্বৈরাচারের দোষর ট্যাগ করে কারোর বিরুদ্ধে মব তৈরি হলে সরকার ব্যবস্থা নেবে কিনা এই প্রশ্নের উত্তরে প্রেস সচিব কি বললেন কি ভয়ঙ্কর কথা শুনুন তিনি বলছেন আপনি যাকে মব বলছেন তার এই প্রতিবাদ করার অধিকার আছে কিনা যে ছেলেগুলোর বিরুদ্ধে তারা প্রশ্ন তুলেছে সাংবাদিক যারা প্রশ্ন করলো তাদের বিষয় বলা হচ্ছে যারা জুলাই আগস্টে মারা গেছেন তাদের মৃত্যু নিয়ে এমন প্রশ্ন করা ঠিক হয়েছে কিনা তারা এটার প্রতিবাদ জানাচ্ছেন অর্থাৎ যারা মব সৃষ্টি করছেন মব সৃষ্টির হুমকি দিলেন যে তাদেরকে চাকর না করা হলে গণমাধ্যম ঘেরাও করা হবে সংশ্লিষ্ট গণমাধ্যম গুলো তিনি বলছেন সেটাকে আপনি আসলে কি বলবেন তার মানে কি স্পষ্ট তো এই মত সৃষ্টিকারীদের পক্ষেই কথা বললেন প্রেস সচিব এবং এর যৌক্তিকতা তুলে ধরলেন এবং এই একটা মবকে জায়জ করতে গিয়ে এই দেশে গত পাঁচ আগস্টের পর থেকে দলবদ্ধ উশৃঙ্খল শৃঙ্খল জনকতার মাধ্যমে যে অন্যায় অপরাধ গুলো হয়েছে তার প্রত্যেকটিতেই তিনি জায়গ করার চেষ্টা করলেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টাকে জুলা আন্দোলন নিয়ে প্রশ্ন করতে পারবেন না একজন সাংবাদিক কিন্তু মব সৃষ্টি করা যাবে শফিকুল আলম নাকি আন্তর্জাতিক গণমাধ্যম এফ তে দীর্ঘদিন কাজ করেছেন তিনি সাংবাদিকতা নীতি নৈতিকতার নীতিমালা ইথিক্স এই সম্পর্কে কিছু জানেন না একজন সাংবাদিক যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে যে যে কাউকে যে কোনো প্রশ্ন করতে পারেন এটা আমরা শিখে এসেছি এবং সেটা যদি জনসম্পৃক্ত হয়ে থাকে সে তো অবশ্যই করা যেতে পারে এখন জনসম্পৃক্ততার সঙ্গে আপনি কিভাবে দিবেন আদালতে যখন একজন বিচারক রায় দেন সেই রায়টি কোনো না কোনো পক্ষের মানে কোনো কোনো আহ অংশের পক্ষে যায় কোনো অংশের বিপক্ষে যায় সবাই তো সন্তুষ্ট হতে পারে না তাই না এবং তা নিয়েও নানান ধরনের তর্ক তৈরি হতে পারে বিতর্ক তর্ক তৈরি হতে পারে এখন বিষয় হচ্ছে যে মোস্তফা সরোয়ার ফারুককে ওই তিন সাংবাদিক কি নিয়ে প্রশ্ন করেছিলেন জুলাই আন্দোলন নিহতের সংখ্যা নিয়ে তো অথবা বিচার আগে খুনি বলা ঠিক হবে কিনা কাউকে এই বিষয়ে তো আচ্ছা যদি এইগুলো না হয়ে থাকে এগুলো সবকটি যদি অপরাধযোগ্য মানে ভয়ঙ্কর যোগ্য কোনো অন্যায় হয়ে থাকে কি বলা যায় এটাকে তাহলে তো আদালতের প্রয়োজন ছিল না আদালতে যাওয়ার আগেই মানুষ রায় দিতে পারত এবং চোদ্দশো মানুষের ফোন করার কথা বলা হচ্ছে সেটা নিয়েও বিতর্ক রয়েছে সরকার নিজেই তো আটশো বান্ন জনের হিসাব দিয়েছে আর জাতিসংঘ আরেকটি হিসাব দিয়েছে পনেরো আগস্ট পর্যন্ত তো এইগুলো নিয়ে প্রশ্ন করলে সমস্যাটা কি মানে এই নিয়ে প্রশ্ন করলে স্বৈরাচারের দোষল হয়ে যেতে হবে স্বৈরাচারের পক্ষের শক্তি হয়ে যেতে হবে ত্যাগ লাগিয়ে দেয়া হবে এবং সেটি বলতে গিয়ে এখন এই তিন সাংবাদিকের চাকরি যাওয়ার যৌক্তিকতা রয়েছে যারা দাবি করেছেন মব সৃষ্টি করার কথা বলেছেন তারা ঠিক কাজ করেছেন এটি শফিক সাহেব বলতে চাইছেন তাহলে যদি চোখ বন্ধ করেই বলে দিতে পারে আমরা যে মানুষ খুন হয়েছেন শেখ হাসিনা খুন করেছেন স্বৈরাচার এটি করেছে তাহলে আর আদালতে যাওয়ার দরকার কি আদালতের যুক্তি তর্ক উপস্থাপনার কোন প্রয়োজন নেই সফিক আলম বলছেন যদি কাউকে প্রাণনাশের হুমকি দেওয়া হতো তাহলে অবশ্যই আমরা বিষয়টি দেখতাম এবং এই বিষয়ের সঙ্গে অনেকগুলো ইস্যু জড়িত এই বিষয়ের সঙ্গে হাসিনার গত পনেরো বছরে পুরো সাংবাদিকতা জড়িত কি অদ্ভুত কথা তুমি আরো বলছেন কেউ যদি বলে মার্চ করব এটাকে কিভাবে আমরা কিভাবে ক্রিমিনালাইজ করবো এই প্রশ্ন তুলতে হবে কেন এটা তো অপরাধ ফৌজদারি অপরাধ আমি আল্টিমেটাম দিয়ে আমি ঘোষণা দিয়ে আমি একটা প্রতিষ্ঠানের প্রতি হুমকি হয়ে দাঁড়াচ্ছি আমার দাবি মানতে হবে নইলে আমি এই করব এটা কি অপরাধ নয় এবং তিনি করতে চাচ্ছেন না বুলডোজার দিয়ে ঘোষণা দিয়ে বুলডোজার দিয়ে বঙ্গবন্ধু বত্রিশ নম্বর বাড়ি গুড়িয়ে দেওয়া হবে মাটির সঙ্গে রাজনৈতিক দলের কার্যালয়ে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হবে ঘোষণা দিয়ে বাড়িতে বাড়িতে অগ্নিসংযোগ করে লুটপাট করা হবে ভাঙচুর করা হবে এগুলো ফৌজদারি অপরাধ নয় এবং তিনি প্রেস সচিব প্রধান উপদেষ্টার এক অর্থে সরকারের মুখপাত্র এখন তিনি সেই দায়িত্ব পালন করেন আপনি বলছেন প্রাণ নাশীর হুমকি দেওয়া হলে আমরা কিছু দেখতাম প্রাণ নাশীর হুমকি দেওয়ার তো দরকার নাই এই মব সৃষ্টির ঘটনাগুলোর মধ্যে কি মানুষের প্রাণহানির ঘটনা ঘটেনি একটা গণমাধ্যম আমি গণমাধ্যম সম্পর্কে যেহেতু কথা হচ্ছে গণমাধ্যমের উদাহরণ দিই যখন এই গণমাধ্যম পাঁচ দশ হাজার মানুষ মব সৃষ্টি করে ঘেরাও করবে ভাঙচুর করবে তার মধ্যে প্রাণহানির সংখ্যা থাকে না আবার সরকারের দায়িত্বশীল ব্যক্তিরা মাঝে মাঝে তোমার হুমকা দিচ্ছেন যে মব জাস্টিস কোনোভাবেই সহ্য করা হবে না কোনোভাবেই যারা এর সঙ্গে জড়িত তাদেরকে রেহাই দেওয়া হবে না এসব কথা বলার কি দরকার আছে তার মানে সধিক সাহেব যা বলতে চাচ্ছেন আমরা ধরে নিতে পারি যারা মব সৃষ্টি করে চলেছেন গত পাঁচ আগস্টের পর থেকে তাদের প্রতি সরকারের একটা প্রচ্ছন্ন ইঙ্গিত রয়েছে বলছেন যে গত ১৬ বছরে বা সাড়ে পনেরো বছর কি সাংবাদিকতা করেছি এই সাংবাদিকতা আসলে আমরা নিজেরা কিছু রিভিউ করতে পারতাম পাঁচ আগস্টের পর আমরা কোনো প্রতিষ্ঠান বন্ধ বন্ধ করিনি এটা আমাদের মূলনীতি বন্ধ করার তো দরকার নেই যে মবকে আপনি উৎসাহিত করছেন বা সরকারের পক্ষ থেকে ইন্ধন দেওয়া হচ্ছে আমরা তো বলবো অবশ্যই ইন্ধন ইন্ধন তো বটেই বত্রিশ নম্বর যখন বুলরোজাদের ভেঙে গুড়িয়ে দেওয়া হলো তখন সরকারের এক উপদেষ্টা বললেন যে আসুন উৎসব করি তীর্থভূমি আহ গুড়িয়ে দেওয়া হচ্ছে সরকারি ইন্ধন এই তো এর আমরা সবাই বুঝি আর কথা কথা যে বলা হচ্ছে গত পনেরো বছর ষোলো বছরের সাংবাদিকতা চা চাটুকারিতা নিয়ে চাটুকারিতা তো এখন কম চলছে না তার চেয়ে অনেক গুণ বেশি চলছে তিনি বলছেন যে এই সরকারের অন্যতম নীতি হচ্ছে কোনো না চাকরি পাওয়া কিংবা চাকরি খাওয়ার পেছনে আমাদের মদদ নেই এগুলো হাস্যকর কথাবার্তা এর মধ্যে অনেক কিছু প্রমাণিত হয়েছে বিবিসিতে ফেলে চেপেতে আন্তর্জাতিক গণমাধ্যমে নানান ধরনের খবর এসেছে শুধু সাম্প্রতিক সময়ে তিনজন সাংবাদিকের চাকরি খাওয়া নিয়ে নয় এর আগে সময় টিভির বিষয়টি এসেছে আরো অনেক এখন টিভিতে যে দুই সাংবাদিক চাকরি গেল কেন তারা করেছে এবং অবশ্যই সাথে মালিক পক্ষ আত থেকে মানে আগ বাড়িয়ে তারা এই কাজগুলো করেছে এটি কথা কিন্তু তারা কেন করছে করতে বাধ্য হচ্ছে যদি কোনো ভয়ঙ্কর মবের সৃষ্টি হয় আর সেই মবকেই জায়েজ করার চেষ্টা করলেন প্রেস সচিব কি বিচিত্র সরকার কি বিচিত্র এই দেশ কি বিচিত্র এই সময়